ছুটিকে কাজে লাগানোর জন্য একটা সুন্দর আইডিয়া তৈরি করলাম। এই ছুটিতে অনেকেই অনেক কিছু করবে, ঘোরাঘুরি করবে, অনেক কিছু তৈরি করবে। আমিও ঘোরাঘুরির পাশাপাশি একটা কিছু তৈরি করতে চাচ্ছি। ঘরবাড়ির সৌন্দর্যকে বৃদ্ধির জন্য অনেক কিছু করতে হয়, সময় পাস করার জন্য অনেক কিছু করতে হয়। হাতে প্রচুর সময়, তাই অনেক কিছু করতে মন চায়। এখন শুরু করলাম বাগান পরিচর্যা। বাগানের সৌন্দর্যকে বৃদ্ধি করার জন্য নতুনভাবে তৈরি করলাম একটা ফুলের বাগান। এটা দেখতে অনেক সুন্দর লাগে, আর এটা তৈরি করার জন্য আমার অনেক কিছু করতে হয়েছে। যেমন ধরুন বোতল কাটতে হয়েছে, প্লাস্টিকের পাইপ কাটতে হয়েছে, কারণ এগুলো পানি নিষ্কাশনের জন্য অনেকটা কাজে লাগবে। বোতলটা কাটার জন্য অনেক কষ্ট করতে হয়েছে। এই বোতল দিয়ে পানি নিষ্কাশন হবে, কারণ এখানে পানি জমে থাকলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকলে। তাই এই যে বোতলগুলো কেটে পানি নিষ্কাশনের জন্য দিয়ে দিলাম। এবং এগুলো দেখানোর জন্য না, এগুলো আসলে আমি করেছি তাই দেখাচ্ছি। কিভাবে করতে হয় আপনার ইচ্ছা করলে বানাতে পারেন। আমার এই সৌন্দর্যমণ্ডিত ফুলের বাগানটা কেমন হয়েছে কমেন্টসে জানিয়ে দেবেন। আপনারাও তৈরি করেন। সময়টা আপনার, জীবনটাও আপনার। এটাকে আপনি যেভাবে ইচ্ছা সেভাবে কাজে লাগাতে পারেন এবং আপনি এটাকে জীবনটা বা সময়টা অপচয় করতে পারেন। অনেক অপশান আপনার হাতে। বাইরে ঘোরাঘুরি করবেন, অযথা সময় নষ্ট হবে এবং একজন আরেকজনের সমালোচনা মুখরিত থাকে তখন। তার চেয়ে বরং একজন আরেকজনের সমালোচনা না করে ওই সময়টা যদি আমি বাড়িতে, বাসায় আমার নিজের কাজে ব্যবহার করি, তাহলে যেমন একদিকে আমার নিজের ভালো লাগবে, ঘরের সৌন্দর্য বা বাড়ির সৌন্দর্য বৃদ্ধি পাবে, আবার এখান থেকে কিছু প্রফিট আসতে পারে। আমার এখান থেকে প্রফিটটা এটাই। প্রফিট বলতে কি, এটা হচ্ছে মনের একটা খোরাক, এটাও একটা প্রফিট। আর যারা এই উত্তম সময়কে অন্য কোনো কিছুতে কাজে লাগাবে, মানে উৎপাদনমুখী কাজে লাগাবে, তাদেরও প্রফিট আসবে। কিন্তু বাইরে বসে যদি আপনি শুধু শুধু আলাপ আলোচনা একজনের সাথে সময় নষ্ট করেন, সেটা বৃথা সময় নষ্ট করলেন। এই বৃথা সময় নষ্ট না করে সময়কে কাজে লাগান। সময়কে কাজে লাগলে একদিন দেখবেন আপনার হাতে কোনো সময়ই নেই। মন চাচ্ছে অনেক কিছু করতে, কিন্তু করতে পারছেন না। এমন অনেক আমি দেখেছি যারা এখন মন চায় করতে, কিন্তু তারা করতে পারে না। তারা অনেক কিছু সমস্যার সমাধান করতে পারে না। তাই বলতেছি, নিজের জন্য না হোক, ফ্যামিলির জন্য কাজে লাগান সময়টাকে। ধন্যবাদ।